এই আমাদের ইদারের এক Maulvi আছে হেরাম গাল ফাক করে বড় বড় কথা বলে ওরে সর্বনাশ শেমাল সুরা ফাতে পড়তে মানা বলে কি বলে জানেন আমি নাই পারি না আরে তুই পারিস না কি জাহেলের জন্য নয়

আছে না নেই হোটেলে থানা দেওয়া কি করা সাইকেল গ্যারেজে সাইকেলের টিকিট মারা হ্যাঁ না বলবেন তো নাঙলের মুদে ধরে নাঙল চষা কোরআনের আয়াত পড়তেছে কি যে আয়াতটা কি আয়াত কি লাকাদ খালাকনাল ইনসানা সুলালা হোয়াট ইজ দিস ভাই

আলেমদের বিরুদ্ধে মুখ খুলতে তাও দেখে দেখে মুখ খোলে কেরকম আলেমের বিরুদ্ধে জানেন ধরুন যার হাজার খানিক ছাত্র আলেম আছে কত কম করে বলতেছি আমি এক যে ছাত্রদের ভিতরে আলেম আছে যে ছাত্রের ভিতরে মৌলানা আছে মুফতি আছে তারি আছে মোফাসের আছে মহাদ্দিস আছে

তফসিরে মাদারিক তফসিরে মুনির তফসিরে রুহুল বায়ান তফসিরে রুহুল মানি তফসিরে জালালাইন আদ্দুরুল মানসুব তফসিরে কাশাব তফসিরে বাইজাবি তফসিরে মারিফুল কোরআন তফসিরে মাযহাবি এই মাযহারি

একই নতুন করে তফসির রচনা করতে হবে আর এদের এদের এই বানোয়াট মন গড়া তফসিরের কথা বললেই জি এরা ভাবে আঙ্গা বিরুদ্ধে লেগেছে আঙ্গাও লাগ হবে হাজির কথা বলার একদম ইচ্ছা ছিল না

আলেমামা কিছু আলেমা বোন কিছু আলেমা মেয়ে নারী সমাজ পরিবর্তনের জন্য লাগবেই আমার কথা কি মাথায় গেল তুটি বিচ্ছুতি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আজ ইহা তাক ফের ইনশাআল্লাহ আহেন্দা দিন আজকে দ্বিতীয় দিনের শেষ রাত শেষ রাত তো আপনারা অনেক পয়সা বিদায়ী হুজুরদের কাছে দিয়েছেন আমি জানি মাদিন সাহেবের কাছে অনেক পয়সা দিয়েছেন তা দশ টা করে টাকা যদি আমার কাছে দিতেন দশ টাকা করছে খুব অন্যায় করেছি নাকি দেন যদি পকেটে থাকে দেখেন দশ টাকা চেয়েছি আমার ভাই উঠে পঞ্চাশ টাকা দিচ্ছে দেখেছেন কোথায় ছিল আল্লাহর বান্দা বলে হুজুর দু টাকা ওয়াদা

কেউ দশ টাকা কেউ কুড়ি টাকা কেউ পঞ্চাশ টাকা কেউ একশো টাকা যিনি যা পাচ্ছেন একটু সময় গেলেও ততক্ষণে সোরাফাতে আ সুরা এক দোরুশরিফটা পড়ুন মুখটা বন্ধ রাখেন না এখন দেওয়া হবে এক ভাই গেলো দুশো টাকা আর এক ভাই কুড়ি টাকা আর এক ভাই কুড়ি টাকা একটু আসেন সবাই ভাই একটু হাতে হাত দিই আপনাদের অন্তত আর একজন পঞ্চাশ টাকা আর একজন টাকা আর একজন টাকা আর বেশ কিছু টাকা যিনি যা দিচ্ছেন আল্লাহ সব জানেন মায়েরা কিছু যদি থাকেন এখনো এখনো আছে আমি দেখেছি তো ভাই আখিরি দোয়া হয়ে যাওয়ার পরেও লোকে পয়সা দেয় এবার তো তাও একটু ফজলের রক্ত থাকতে থাকতে আখিরি দোয়া করেছি একবার এমন হয় যে সাতটার সময় দোয়া হচ্ছে খাদিজা

قل هو الله قل هو الله হ্যালো যে সমস্ত যুবক বন্ধুরা খাদিম করবে বহু মানুষের তো খাওয়া হয়ে গেছে যারা বাকি আছে তাদের জন্য যারা খাদিমদার আমি বলবো খাদ্যটা একদম রেডি করতে দোয়া হচ্ছে দোয়া হওয়ার সঙ্গে সঙ্গে যেন দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের ভাই বন্ধুদেরকে ছেড়ে দিতে পারি খাদিমদার যারা দ্রুত রেডি থাকুন এক্ষুনি দোয়ার পরই দিতে হবে